দেখে নিন 12টি রাশির আজকের রাশিফল। মেষ রাশি, কর্মস্থলে অত্যধিক কাজের চাপ থাকায় পারিবারিক চাহিদা ও প্রয়োজনীয়তাগুলি অবহেলিত হবে, ফলে সমস্যা দেখা দিতে পারে। লিভারের সমস্যায় ভুগতে হতে পারে। সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। জলপথে ভ্রমণের সুযোগ আসতে পারে। পাওনা টাকা আদায়ের সমস্যা দেখা দিতে পারে। সন্তানের জন্য গর্বিত হতে পারেন। এই রাশির জাতক জাতিকাদের আজ আর্থিক উন্নতি নিশ্চিত। কর্মক্ষেত্রে নিশ্চিত উন্নতিতে বাধা আসতে পারে। বৃষ রাশি, সন্তানদের নিয়ে দুশ্চিন্তা মিটে যাবে। ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ মিলতে পারে। অভিভাবকদের সঙ্গে কোনো বিষয় নিয়ে তর্কে জড়িয়ে পড়তে পারেন। অনেক দিন থেকে ফেলে রাখা কোনো কাজ আজ সেরে ফেলুন। আজ কর্মের সাফল্য লাভ হবে। গান বাজনার সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিশেষ সুযোগ আসতে পারে। প্রেমের ক্ষেত্রে আজ দিনটি বিশেষ ভালো নয়, সমস্যা দেখা দিতে পারে। মিথুন রাশি, জমি বা সম্পত্তি ক্রয় বা বিক্রয় করার জন্য আজ শুভ দিন। পেটের সমস্যায় ভুগতে হতে পারে। ব্যবসার ক্ষেত্রে ভালো যোগাযোগ আসতে পারে। আজ আপনার প্রতিভার বিকাশ হতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কোনো পুরনো শত্রু আজ আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। আজ আপনার উগ্রতা বৃদ্ধি পাবে। এই রাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে কোনো জটিলতা সৃষ্টি হতে পারে। কাজের ক্ষেত্রে কোনো ভালো খবর পেতে পারেন। দু চাকার যানে বিপদের সম্ভাবনা রয়েছে। আজ বাড়তি উপার্জন হওয়ার যোগ রয়েছে। কর্কট রাশি, আয় বৃদ্ধির যোগ রয়েছে। অভিভাবকের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। প্রভাবশালী কোনো ব্যক্তির থেকে সাহায্য পেতে পারেন। আজ কর্মলাভের প্রবল সম্ভাবনা রয়েছে। আজ কোনো দ্রব্য ক্ষতির সম্ভাবনা রয়েছে। রাজনীতির সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি ভালো। বাইরের ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন। পারিবারিক অশান্তি দেখা দিতে পারে। যৌথ কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে সুনাম লাভের আশা রাখতে পারেন। singh রাশি, উপস্থিত বুদ্ধির ফলে কর্মস্থানে উন্নতি হতে পারে। শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। অংশীদারি ব্যবসায় ভালো ফল আশা করতে পারেন। শিল্পীদের জন্য আজ দিনটি অনুকূল। যানবাহন এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অর্থ ব্যয় হতে পারে। আয় বৃদ্ধির যোগ রয়েছে। বন্ধুদের সঙ্গে সময় ভালো কাটবে। আজ কোনো কারণে শোকের খবর পেতে পারেন। বিদ্যার্থীদের সময়টা খুব একটা ভালো নয়। বেহিসাবি খরচের ফলে সংসারে অশান্তি হওয়ার আশঙ্কা রয়েছে। কন্যা রাশি, আজ বিজ্ঞানীদের জন্য দিনটা খুব শুভ। গান বাজনার সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিশেষ সুযোগ আসতে পারে। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা মিটে যাবে। ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ মিলতে পারে। আজ আপনার মনোবাসনা পূরণ হতে পারে। অনেকদিন থেকে ফেলে রাখা কোনো কাজ আজ সেরে ফেলুন। প্রেমের ক্ষেত্রে আজ দিনটি বিশেষ ভালো নয়, সমস্যা দেখা দিতে পারে। অভিভাবকদের সঙ্গে কোনো বিষয়ে ভুল বোঝাবুঝি হতে পারে।
তুলা রাশি, উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত তারা বিশেষ কোনো সুযোগ পেতে পারেন। সঙ্গীর সঙ্গে বিচ্ছেদের সম্ভাবনা রয়েছে। অনেক দিনের কোনো সুপ্ত ইচ্ছা আজ পূরণ হতে পারে। সঞ্চয়ের জন্য চিন্তা বাড়তে পারে। এই রাশির জাতক জাতিকার আজ দিনটি ভালো কাটবে, তবে কাজের চাপের ফলে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও আজ ভালো দিন। বাইরের ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন, না হলে আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। আজ খরচ বৃদ্ধি পেতে পারে। বৃশ্চিক রাশি, পরিবার ও বন্ধুদের সঙ্গে ভ্রমণ সংক্রান্ত আলোচনা হতে পারে। অযথা ব্যয় বন্ধ করুন, না হলে সমস্যা দেখা দিতে পারে। পুরনো পারিবারিক সমস্যা মিটে যেতে পারে। কোনো কারণে আজ লাঞ্ছনা ভোগ করতে হতে পারে। আজকের দিনটি আপনার অনুকূলে থাকবে। আর্থিক সমস্যা দেখা দিলেও তা মিটে যাবে। চিকিৎসায় সাফল্য পাওয়ার যোগ রয়েছে। ধর্মীয় ও আধ্যাত্মিক ক্ষেত্রে কিছু দান করতে হতে পারে। শিক্ষা সংক্রান্ত বিষয়ে বিদেশ যাত্রার যোগ রয়েছে। স্বাস্থ্যের প্রতি নজর দিন। ধনুরাশি, খুচরো পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি অনুকূল। বাকি থাকা ঋণ আজ পরিশোধ করতে পারবেন। বাকি থাকা ঘরোয়া বা গৃহস্থলীর কাজকর্ম ফেলে না রেখে সেরে ফেলুন। রাস্তাঘাটে চলাফেরা করার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করুন। প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে কোনো কার্যসিদ্ধি হতে পারে। বিদ্যুৎ থেকে বিপদের আশঙ্কা রয়েছে। প্রেম জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে। আপনার আর্থিক সমস্যা কেটে যেতে পারে। এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মকর রাশি, আজকের দিন আপনার বেশ ভালোই কাটবে। শিল্পীদের জন্য আজ শুভ দিন। আজ সমস্যার সমাধান হয়ে যাবে সহজেই। ব্যবসায় ভালো আয় হতে পারে। কর্মস্থলে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে তার সমাধান হয়ে যাবে সহজেই। আজ পকেটমারি হওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসে আজ আপনার প্রাধান্য বৃদ্ধি পাবে। যে কোনো বিষয়ে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিন। তাড়াহুড়োর ফলে সমস্যা বৃদ্ধি পেতে পারে। শিক্ষার্থীদের ভালো ফল পাওয়ার জন্য একটু ধৈর্য ধরতে হবে। আজ সমস্যায় পড়লে বন্ধুর সাহায্য পাবেন। কুম্ভ রাশি, বাড়ি সংক্রান্ত বা জমি সংক্রান্ত বিষয়ে কিছু লাভের যোগ রয়েছে। শিক্ষার্থীদের জন্য আজ বিশেষ কোনো সুখবর আসতে পারে। রাস্তাঘাটে চলাফেরা করার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করুন। শারীরিক সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। পরিবারের সঙ্গে ভ্রমণের পরিকল্পনা হতে পারে। অনেকদিন পর প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে পারবেন। রাজনীতির সঙ্গে যুক্ত আছেন যারা, তাদের জন্য দিনটা মোটামুটি ভালো। বাড়িতে কোনো অতিথি আসতে পারে। অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। দুপুরের পর প্রত্যাশিত কাজে অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মীন রাশি, কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ রয়েছে। ব্যবসায়ীদের আয় আজ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। নৈতিক অবনতি দেখা দিতে পারে। এই রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতি লাভ হতে পারে। আপনার উদ্ভাবনী চিন্তা শক্তির ফলে উপার্জন বৃদ্ধি পাবে। আজ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। সন্তানদের পড়াশোনা নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। বন্ধুদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। অভিনেতাদের আজ সম্মান বৃদ্ধি পাবে। রাস্তাঘাটে সাবধানে যাতায়াত করুন, আঘাত লাগার আশঙ্কা রয়েছে। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।